আলামিন এই সূরাটা নাজিল করেছেন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন তিনি হাউজে কাউসার দান করেছিলেন।
সুবহানাল্লাহ।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার তিনি অনেক মনে কষ্ট নিয়ে তিনি এক জায়গায় বসে আছেন, সাহাবায়ে কেরাম তার পাশে বসা। এমন সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তন্দ্রার ভিতরে ছিলেন। হঠাৎ করে নবীজি তন্দ্রা থেকে তিনি মুচকি হাসি দিয়ে উঠলেন। সাহাবায়ে কেরাম অবাক হয়ে গেল, বলল, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটু আগে তিনি কান্না করেছেন, আবার তিনি তন্দ্রার ভিতরে পড়েছেন, কিন্তু আবার হঠাৎ করে তিনি মুচকি হেসে দিলেন, ঘটনাটা কি? যখন সাহাবায়ে জিজ্ঞেস করলেন, সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, একটু আগে আপনার মন খারাপ দেখেছি, কিন্তু এখন আবার দেখি আপনি তন্দ্রার ভিতরে গেলেন, আবার হঠাৎ করে তন্দ্রার ভিতর থেকে আপনি মুচকি হাসি দিয়ে উঠলেন, ঘটনা কি ইয়া রাসূলুল্লাহ? আল্লাহর নবীজি বলেন, ও সাহাবীরা রে, তোমরা শোনো, আমার মন খারাপ হয়েছে, এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমার মনকে ভালো করার জন্য একটা সুসংবাদ পাঠাইয়া দিলেন। একটু আগে জিবরাইল আমিন আমার কানে এসে একটা সুসংবাদ দিয়ে গেল, তোমরা শুনবানি সেই সুসংবাদটা কি? সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা সেই সুসংবাদটা কি আমরা শুনতে চাই। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ রাব্বুল আলামিন কাল উম্মতের জন্য এই হাশরের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন পানি পান করার মতো একটা ঝর্ণা, একটা নহর আমাকে দান করেছে, যেই নহর থেকে আমি কাল কিয়ামতের ময়দানে আমার উম্মতদেরকে সেই কঠিন দিনে হাউজে কাউসারি পানি পান করাবো। আল্লাহ রাব্বুল আলামিন সেই হাউজে কাউসার আমাকে দান করেছেন। বলেন সুবহানাল্লাহ। হাউজে কাউসার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দান করেছিল। এজন্য রাব্বুল আলামিন বলেন, ইন্না আ'তাইনাকাল কাউসার, নিশ্চয়ই নবী আমি আপনাকে হাউজে কাউসার দান করেছি। এরপরে আয়াতে বলেন, ফাসাল্লি রাব্বিকা ওয়ানহার, হে নবী আপনি আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য কুরবানি করুন এবং নামাজ পড়ুন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন কারীম বলেন, ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই মরণ, নিশ্চয়ই নামাজ, নিশ্চয়ই মৃত্যু, জীবন, কোরবানি, যা কিছু আছে সব কিছু আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য হবে। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন নবীকে ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, আপনি আপনার নবীর জন্য, আপনি আপনার প্রভুর জন্য নামাজ পড়ুন এবং কোরবানি করুন।
এরপর আল্লাহ বলেন, ইন্না শানিয়াকা হুয়াল আবতার, নিশ্চয়ই আপনাকে যারা লেজ কাটা নির্বংশ বলে, যারা আপনাকে লেজ কাটা নির্বংশ বলে, তারাই প্রকৃতপক্ষে হচ্ছে নির্বংশ লেজ কাটা। আল্লাহ নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন বিবাহের মাধ্যমে যে সন্তানগুলো দিয়েছিলেন, সেই সন্তানগুলো যখন, শেষ সন্তান যখন ইব্রাহিম যখন মারা যায়, মারা যাওয়ার পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মন খারাপ। মক্কা কুরাইশরা বলতে লাগলো, কিরে মোহাম্মদ, সে নাকি নবী হয়েছে, সে নাকি আল্লাহর রাসূল হয়েছে, কিন্তু শেষ সময় দেখা যায় তার সন্তান সবগুলো মারা গেছে। ঘটনা কি? কিরে মোহাম্মদ, যদি আল্লাহর রাসূল হয়ে থাকে, আল্লাহর পয়গম্বর হয়ে থাকে, তাহলে কেন মোহাম্মদের সন্তানগুলো আল্লাহ কেড়ে নিল? আমরা মক্কার কুরাইশরা, আমাদের সন্তান আছে, স্ত্রী পরিবার পরিজন আছে, মুহাম্মাদের পরিবার পরিজন সব কিছু আছে, কিন্তু মুহাম্মাদের কেন সন্তান নাই? কেন আল্লাহ তাআলা সন্তানগুলো নিয়ে গেল? এই কথাগুলি যখন মক্কার কুরাইশগণ বলতে লাগলো, আবু সুফিয়ান, উতবা, শায়বা সহ সকল কুরাইশগণ যখন নবীকে এরকম কথা বলতে লাগলো, তখন এ কথা বলার সময় তখন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মনটা খারাপ হয়ে গেল। খারাপ হওয়ার জন্য নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার ভিতরে মসজিদে হারামের পাশে তিনি এক জায়গায় তিনি বসেছিলেন। বসে যাওয়ার পর যখন দেখলেন তার হাবিবের মন খারাপ, তখন আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে জিবরাইল আমিনকে পাঠিয়ে দিলেন যে, জিবরাইল যাও, আল্লাহর নবীকে গিয়ে সুসংবাদ দিয়ে এসো। আল্লাহ পাক রব্বুল আলামিন তার সন্তান যদিও তিনি কেড়ে নিয়েছে, তারপর ওই সন্তানের বিনিময়ে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে কিয়ামত পর্যন্ত কোটি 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 মুহাম্মাদের উম্মত, কোটি কোটি রুহানি সন্তান আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে দান করবেন। বলেন সুবহানাল্লাহ। সন্তান নিয়েছে কয়জন?